সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে পরকীয়া বিচ্ছেদ করার একটা তাবিজ। অর্থাৎ যদি কোনো জায়েজ উপায়ে বা জায়েজভাবে যদি কারোর মধ্যে বিচ্ছেদ করতে চান তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। এটা জায়েজভাবে বলতে স্বামী স্ত্রী যদি কেউ পরকীয়া করে অথবা প্রেমিক প্রেমিকার সম্পর্ক বিচ্ছেদ করা যায়, কারণ প্রেমিক প্রেমিকার সম্পর্কটাও হারাম। এমত অবস্থায় যদি প্রেমিক প্রেমিকার মা অথবা বাবা বা তার পক্ষ থেকে কেউ যদি বিচ্ছেদ করতে চান, প্রেমিক প্রেমিকার মধ্যেও বিচ্ছেদ করে ফেলতে পারবেন। দুজন দুজনকে আর দেখতে পারবে না, তাদের মধ্যে চিরতরে বিচ্ছেদ হয়ে যাবে। অথবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ যদি কোনো অন্য কোনো পুরুষ বা মহিলার সাথে পরকীয়া করে তাদের মধ্যেও এই বিচ্ছেদটা করা সম্ভব। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আজকের ভিডিওতে আমি যে নিয়ম দিব সেই নিয়মের ব্যতিক্রম কোনো নিয়ম আমার জানা নাই, সুতরাং যা নিয়ম বলবো তাই যদি ভালো লাগে করতে পারেন, অন্যথায় না করাই ভালো, কারণ অন্য কোনো নিয়ম আমার জানা নেই। তো এই বিচ্ছেদটা গঠানোর জন্য আপনাকে আরবি লেখা জানতে হবে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটা যদি লিখতে পারেন তবেই কাজ করবে, করতে পারবেন, অন্যথায় করতে পারবেন না। এটার কোনো বাংলা কোনো নকশা আমার জানা নাই। আরবিটা যদি পারেন তাহলে আরবিটা দিয়ে আপনার কাজ হবে এবং এই কাজটা শতভাগ হবে যে কোনো মিস নাই। মিস হলে আপনার কাজ আমি ফ্রিতে করে দিব। আবার এই কাজটা চাইলে আপনারা আমাদের দিয়েও করাতে পারেন। তো নকশাটা চন্দ্রমাস মানে আরবি মাসের শেষ ভাগে, মানে আরবি মাসের লাস্টের যে সপ্তাহ সেই সপ্তাহের মঙ্গল অথবা শনিবারে আপনাকে লিখতে হবে। ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালিদ্বারা লিখবেন। লেখার সময় মুখে নিম পাতা বা তিতা জাতীয় যে কোনো জিনিস রাখবেন। নিম পাতা রাখলে সব থেকে বেশি ভালো হয়। এবং যে দুজনের জন্য লিখবেন তাদের নামটা নিচে লিখবেন, তাদের কথা স্মরণ করে লিখবেন। নকশার নিচে তাদের দুজনের নাম, পিতামাতার নাম লিখবেন। লেখা শেষে একটা পুরাতন কবরের মধ্যে ফেলে দিবেন। আমি গ্যারান্টি দিচ্ছি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের ঝামেলা সৃষ্টি হবে এবং এক সপ্তাহের মধ্যে তাদের সম্পর্ক চিরতরে নষ্ট হয়ে যাবে, সে যত গভীর সম্পর্কই হোক না কেন। তবে আমি আগে বলছি, বৈধ সম্পর্ক নষ্ট করতে গেলে আপনার নিজের ক্ষতি হবে, আপনার নিজের উপর চালান লেগে যাবে, আপনার নিজের শারীরিক সমস্যা হবে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।